আজ হুগলি জেলার আরামবাগ লিঙ্ক রোড সংলগ্ন রাস্তার ধারে IMA ও প্রতিবাদী নাগরিক যৌথ মঞ্চের উদ্যোগে রক্তদান শিবির, অভয়া ক্লিনিকের মাধ্যমে চিকিৎসা শিবির এবং একই সঙ্গে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটির উদ্বোধনী হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগের বিশিষ্ট কবি ও সাহিত্যিক সাধন বারিক মহাশয়। প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। আজকের এই রক্তদান শিবিরে অনেক দূর দূরান্ত থেকে পুরুষ ও মহিলারা যোগদান করেন এবং অনেকেই রক্তদান করেন ও বিনা পয়সায় এখানে ডাক্তার দেখানোর সুব্যবস্থা থাকায় অনেকেই ডাক্তার দেখান। শুধু তাই নয়, ডক্টর অশোক কুমার নন্দী সাংবাদিককে এই বিষয়ে কী বললেন, চলুন একবার শুনে নেব।
ডাক্তার দেখাতে এসছেন? কোথায়? ফ্রিতে?
হ্যাঁ, ফ্রিতে।
কি নাম আপনার? কোথা থেকে আসছেন?
কাটাবনি, কাটাবনি।
যৌথ মঞ্চের উদ্যোগে আজকের এই প্রতিবাদ কর্মসূচি, রক্তদান শিবির এবং অভয়া ক্লিনিক।
আমার বোনের দাবি চেয়ে আজকে আমরা
এই প্রতিবাদে বিভিন্ন সময়ে আমরা পথে নেমেছি। আমরা 14 তারিখ রাত্রে পথ দখল, রাত দখল, এই প্রতিবাদ কর্মসূচি করেছি এবং তারপর ধারাবাহিকভাবে আমরা রাস্তায় আছি।
সাথে সাথে ওষুধ দেবো, ফ্রিতে আমরা সমস্ত কিছু এই প্রতিবাদ সভা
ফ্রিতে সবটাই দেখানো হচ্ছে সব কিছুর?
সাধারণ মানুষ
প্লাস রক্তদান শিবিরের আয়োজন।
উঠে
কাদের উদ্যোগে এটা হয়েছে?
সামিল হয়েছেন এই প্রতিবাদে।
আমার বোনের
সকলেই আন্তরিকভাবে চান, স্বতঃস্ফূর্তভাবে চান দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে।
প্রতিবাদে এই প্রতিবাদ সভা।
আপনার নাম, পরিচয়?
আমরা আমাদের এই প্রতিবাদ কর্মসূচি জারি রাখব।
ডক্টর অশোক কুমার নন্দী।
তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.